Hallo und ganz herzlich willkommen auf unserem Kanal Deutsch am leichtesten. আমি সাদ আল হাসান। আমি গত মে মাসে ঢাকা গোয়েথে থেকে জার্মান B1 পরীক্ষায় অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ উত্তীর্ণ হই। আমি বর্তমানে B2 লেভেলে অধ্যয়নরত রয়েছি এবং খুব শীঘ্রই B2 পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছি। এই ভিডিওতে জার্মান ভাষার সাথে আমার পথ চলা এবং ঢাকা গোয়েথে থেকে কিভাবে আমি 4টি মডিউলে পাশ করেছি সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথম অবস্থায় একদম শখের বশেই শুরু করি। দেখতে চাচ্ছিলাম কতদিন আসলে ভালো লাগে। তো সেখান থেকেই কোনোরকম কোনো ইনভেস্ট ছাড়া এবং কোনোরকম কোনো কোর্সে এনরোল না হয়েই কিন্তু আমি পুরোপুরি সেলফ স্টাডি শুরু করে দিই। যেহেতু কোনো বই কিনিনি, আমি কিন্তু এই জন্য টোটালি ইন্টারনেটের উপরে নির্ভরশীল ছিলাম। ইন্টারনেট থেকে সাধারণত বিভিন্ন PDF কিংবা বিভিন্ন ম্যাটেরিয়ালস ডাউনলোড করে করে সেগুলো নিয়ে প্র্যাকটিস করতাম। একদিক দিয়ে সুবিধা হয়েছে, কারণ আমি ইংরেজি জানতাম। জার্মান ভাষার টিচাররা যারা আছে বাইরে, বাংলাদেশে আসলে তখন ওরকম কাউকে চোখে পড়েনি যারটা ভালো বুঝবো। ম্যাক্সিমাম টিচাররাই কিন্তু ইউটিউবে যারা ক্লাস দেয় তারা কিন্তু ইংলিশ স্পিকার। সেই হিসাবে বলা চলে আমার জন্য সুবিধা হয়েছে, কারণ আমি ইংরেজি মোটামুটি আমার একটা ধারণা আছে, আমি ক্লাসগুলো বুঝতে পেরেছি ভালো করেই। তো এভাবেই কিন্তু আমি A1টা শেষ করে ফেলি। ঠিক একইভাবে যখন A2 পড়তে গেলাম তখন আমি কিছু সমস্যার সম্মুখীন হলাম। আমার কাছে মনে হচ্ছিল যে গ্রামারগুলো কঠিন হচ্ছে এবং ভোকাবেলগুলো আমার কাছে খুব কঠিন মনে হচ্ছিল। মনে হচ্ছিল যদি কোনো গাইডলাইন থাকে তাহলে হয়তো আমার জন্য কিছুটা সহজ হতো। আমি সেই চিন্তা থেকে কোনো মেন্টর কিংবা কোনো সহপাঠী এরকম আসলে কারোর সাথে আমার পরিচয় ছিল না। আমি তারপর একটু খোঁজ নিয়েছি, কয়েকটা ডেমো ক্লাস দেখেছি, কিন্তু আসলে আমার যে চাহিদা, আমার যে প্রশ্নের ডিমান্ড, সে অনুযায়ী কিন্তু আমি কাউকে পাইনি। সেখান থেকে বলা চলে যে আমি A2টাও সেই নিজে নিজেই কিন্তু আমি শেষ করি, কোনো রকম কোনো মেন্টরশিপ কিংবা কোনো রকম কোনো বই ছাড়া, শুধুমাত্র ইন্টারনেটের উপরেই কিন্তু নির্ভর করেছিলাম। A2 শেষ করতে করতে আমি কিন্তু কিছু আমার ফ্রেন্ডস পেয়ে যাই। ফেসবুকে আমার কয়েকজন সহপাঠীর সাথে পরিচয় হয়, যারাও কিনা জার্মান ভাষা শিখছে, এবং কিছু মেন্টরদেরও ব্যাপারে খোঁজ পাই, ভালো কিছু মেন্টরদের ব্যাপারে। তো আমি কি করি, সেই সহপাঠীদের সাথে আলোচনা করে আমি একটি কোর্সে এনরোল হয়ে যাই এবং সেখান থেকে কোর্সে যখন এনরোল হয়ে আমি আরও কিছু সহপাঠী পাই, আমার জন্য খুব সুবিধা হয় যে আমি আসলে যেহেতু B1 পরীক্ষা দিব, তো এই জন্য আমার কিন্তু খুব প্র্যাকটিসের প্রয়োজন ছিল এবং পার্টনারের সাথে প্র্যাকটিস যেটাকে বলে, স্পিকিং করা, শ্রাইবেন একজন একজনকে দেখানো, সেখান থেকে আমি কিছু সহপাঠী পেয়ে যাই এবং আমাদের মেন্টর যে ছিল সেও যথেষ্ট আমাকে হেল্প করেছে, আমাদেরকে হেল্প করেছে এবং আমি তাকে প্রশ্ন করেছি এবং সে যথেষ্ট ভালোভাবে আমাকে এক্সপ্লেন করেছে প্রত্যেকটা জিনিস। সহপাঠীদের সাথে আমি প্রায় যেই সব পেঁচানো যেসব গ্রামাটিক্যাল টপিকগুলো, খুব কঠিন যেসব গ্রামাটিক্যাল টপিকগুলো, সেগুলো কিন্তু বাংলায় উদাহরণ তৈরি করে করে আমরা বিভিন্ন কৌশল অবলম্বন করে আমরা সেই গ্রামারগুলো বোঝার চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্রামারই কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। এবং ভোকাবেলের কথা যদি বলি, ভোকাবেলও আমি প্রায় B2 যেহেতু পড়ছি এখন পর্যন্ত আমি প্রায় 10,000-এর মতো ভোকাবুলারি এখন পর্যন্ত আমার রপ্ত করা হয়েছে। প্রচুর পরিমাণে নোট করতাম, প্রচুর পরিমাণে কিওয়ার্ড লিখতাম, প্রচুর পরিমাণে ভোকাবুলারির কার্ড তৈরি করতাম, ছোট ছোট কার্ডে ভোকাবুলারি প্র্যাকটিস করতাম। তো এইভাবেই কিন্তু প্রচুর ভোকাবুলারি আমার রপ্ত করা হয়েছে। যখনই পড়তে ভালো লাগতো না, খুব বোরিং ফিল করতাম, কারণ পড়াশোনা আসলে অত মজা লাগার ব্যাপার না, মানে সবসময় যে পড়াশোনা ভালো লাগবে তা কিন্তু নয়। এবং যখন অবসর পেতাম তখন কিন্তু আমি জার্মান ভাষার বিভিন্ন নেটফ্লিক্স সিরিজ কিংবা FTP server থেকে আমি বিভিন্ন সিরিজ ডাউনলোড করতাম, বিভিন্ন মুভি ডাউনলোড করতাম, সেগুলো দেখতাম। তারপরে বলতে পারেন বিভিন্ন রক মেটাল গান, জার্মান বিভিন্ন খুব জনপ্রিয় কিছু রক মেটাল ব্যান্ড আছে ওদের, তো সেই সব ব্যান্ডের গান শুনতাম। আমি যেহেতু রক মেটাল ফ্যান এবং কিছু ব্যান্ডের আমি মারাত্মক ফ্যান হয়ে গিয়েছি, ওদের কনসার্টে যাওয়ার জন্য আমি খুবই এক্সাইটেড হয়ে আছি ইনশাল্লাহ। আর বলবো পডকাস্ট শুনেছি, বিভিন্ন জনরার পডকাস্ট শুনেছি এবং নিউজ পোর্টাল, বিভিন্ন নিউজ পোর্টাল রয়েছে ইউটিউবে, সেখান থেকে প্রতিদিনই আমি প্রায় প্রতিদিন সকালেই কিন্তু আমি নিউজ শোনা দিয়েই আমার পড়াশোনা শুরু করেছি। এবং এভাবে করে আমি প্রায় প্রচুর পরিমাণে আমি শব্দার্থ এই বাহির থেকে, মানে বই কিংবা কোর্সের বাহির থেকে কিন্তু আমি প্রচুর পরিমাণে শব্দার্থ এখান থেকে পেয়েছি। এবং আঞ্চলিক কিছু বাক্য, যেসব বাক্যগুলো আমরা সাধারণত দেখি না, বইতে দেখি না কিংবা কোনো মেন্টর আমাদেরকে শেখায় না, তো সেই সব বাক্য আমি এই সব অ্যাক্টিভিটিস থেকে কালেক্ট করতে পেরেছি। প্রথমে বলবো ঢাকা গোয়েথে নিয়ে কিন্তু অনেক রিউমার্স প্রচলিত রয়েছে। আমরা যারা পরীক্ষা দিয়েছি আমরা দেওয়ার পরে বুঝতে পেরেছি, কিন্তু পরীক্ষা দেওয়ার আগে আসলে এগুলো সম্বন্ধে রিউমার্স হিসেবেই ধরতাম, গুজব হিসেবেই ধরতাম, কিন্তু পরীক্ষা দেওয়ার পরে আসলে অনেক কিছু ব্যাপারে ধারণা হয়েছে, সঠিক ধারণা হয়েছে। তো শ্রাইবেন এবং এক্সপ্রেশন নিয়ে কিন্তু রিউমার্সটা একটু বেশি প্রচলিত রয়েছে। এগুলো জেনে আমি প্রথমে চেয়েছিলাম কলকাতায় পরীক্ষা দিব, কিন্তু ভিসা জটিলতার কারণে আমি আসলে ওদিকটায় মনোযোগ দিতে চাইনি। যেহেতু আমার প্রস্তুতি ভালো ছিল, আমি ঢাকাতেই পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেই। পরীক্ষার 2 মাস আগ থেকে কিন্তু আমি 4টা মডিউলের জন্য আলাদা আলাদা করে প্রিপারেশন নেই, কারণ আমার মোটামুটি প্রস্তুতি ছিল যে আমি 4টা মডিউল একসাথেই পরীক্ষা দিব, যে সেটা যাই হোক না কেন। তো 4টা মডিউল আলাদা আলাদা করে প্রিপারেশন নেই। সারা দিনে আমি সকাল বিকাল রাত ভাগ করে করে আমি 4টা মডিউল আলাদা আলাদা করে পড়তাম, প্রতিদিনই পড়তাম, প্রতিদিনই আমরা প্র্যাকটিস করেছি। শ্রাইবেনের ক্ষেত্রে বলবো, আমি যখন A1 থেকে শুরু করি, স্টার্ট করি, তখন থেকে কিন্তু আমি আমার যতটুকু সম্ভব আমি ততটুকু থেকেই আমি অল্প অল্প করে লিখতাম, অল্প অল্প করে রোজ নামচার আকারে লিখতাম, ডায়েরির আকারে লিখতাম। তো আস্তে আস্তে সেই পরিমাণটা বেড়েছে। তো যার কারণে হয়েছে কি, আমি শ্রাইবেন পরীক্ষাতে আমরা আলাদা একটা কনফিডেন্স কিন্তু এখান থেকে যোগ হয়েছিল।
এক্সপ্রেশনের ক্ষেত্রে বলবো আমি বিভিন্ন বাগধারা, ছোট ছোট বাক্য যেগুলো শুনতে খুব শ্রুতিমধুর, সেই বাক্যগুলো আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি এবং বিভিন্ন ভার্ব এন্ড নোমেনের যে কম্বিনেশনগুলো রয়েছে সেগুলো আমি ইউজ করেছি, যেমন রোলে স্পিলেন, এরকম আরও বহু ভার্ব প্লাস নোমেনের কম্বিনেশন রয়েছে, সেগুলো ব্যবহার করার চেষ্টা করেছি। চোখে চোখ রেখে হাত নেড়ে নেড়ে কিভাবে পরীক্ষার সিচুয়েশনে গিয়ে কিভাবে কথা বলতে হবে সেগুলো কিন্তু আমরা প্র্যাকটিস করেছি। পূর্ব থেকেই ভোকাবেলের প্রতি আমার আলাদা একটা ফ্যাসিনেশন ছিল, যার কারণে আমি প্রচুর জিনোনিমের কালেকশন আমার কাছে ছিল। তো লেজেনের ক্ষেত্রে কিন্তু জিনোনিমটা খুব বেশি সহায়ক হয়, অনেক বেশি সহায়ক হয়, কারণ লেজেনের যেই কোশ্চেন পেপারসগুলো থাকে সেগুলোতে কিন্তু কোশ্চেন করা হয় জিনোনিম শব্দ দিয়ে, সমার্থক শব্দ দিয়ে বেশিরভাগ কোশ্চেন করা হয়, যাতে পরীক্ষার্থী কনফিউশনের ভিতরে পড়ে যায়। এবং জিনোনিমকে বলা চলে এই জন্য লেজেনের প্রাণ। হুইরেনকে আমি বলবো গুলুক্সপিল, মানে ভাগ্যের খেলা। আপনি ভাগ্যের যে রোলটা আছে সেটা চালালেন, হলে হলো না হলে না, এরকমও পরিস্থিতি পড়ে। কারণ কি প্রচুর পরিমাণ মেন্টাল প্রেশার থাকে, ব্রেন খুব দ্রুত কাজ করতে হয়, ভাবার সময় নেই, সাথে সাথে কাজ করতে হয়। তো প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করার কারণে হয়তো আরেকবার পরীক্ষা দেওয়া লাগলো না, আলহামদুলিল্লাহ পাশ করে গেলাম। প্রশ্ন অনেক কঠিন ছিল এবং সাউন্ডটাও আসলে অনেক বেশি কমফোর্ট জোনে পাইনি। এগুলো জানতাম, এগুলো জেনেই কিন্তু নিজেকে প্রস্তুত করেছিলাম। আমার সহপাঠীদের কলকাতায় পরীক্ষার অভিজ্ঞতা শুনে আমার কাছে মনে হয়েছে যে ঢাকায় পরীক্ষায় পাশ করা কিছুটা কঠিন। এটা আমি যেহেতু পরীক্ষা দিয়েছি, আমি দুটো কম্পেয়ার করে যতটুকু আমার জ্ঞান যতটুকু বলে যে পাশ করা কিন্তু আসলেই একটু কঠিন, বিশেষ করে শ্রাইবেন এবং এক্সপ্রেশনে। কারণ শ্রাইবেন এবং এক্সপ্রেশনের মার্কটা কিন্তু যারা খাতা দেখে, যারা টিচার্স থাকে তাদের হাতে থাকে, পরীক্ষকদের হাতে থাকে। তো খুব ভালো যদি প্রিপারেশন আপনি না নেন, খুব ভালো যদি চারটা মডিউলের প্রিপারেশন না নেন, তাহলে কিন্তু ঢাকায় আপনি চারটা মডিউলে পাশ করা এক প্রকার অসম্ভব বলা চলে। এর বাইরেও আরও অনেক ব্যাপার রয়েছে, ঢাকার বিষয়ে বলতে গেলে আরও অনেক ব্যাপারে আলোচনা করা যায়, কিন্তু সেগুলো আমি ভিডিওতে আলোচনা করছি না, ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে। ভিডিওর শেষ অংশে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। জার্মান ভাষাটি কিন্তু সহজ নয়, আবার যদি আপনি আপ্রাণ চেষ্টা করেন, আপনার ভিতরে অনেক স্পৃহা থাকে এবং যদি সঠিক গাইডলাইন থাকে তাহলে কিন্তু কঠিনও নয়। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণে চেষ্টা করে যেতে হবে, পড়াশোনায় অনেক বেশি মনোযোগী হতে হবে এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে মোটিভেশন ধরে রাখা। নিজেকে অলওয়েজ মোটিভেটেড রাখতে হবে যে না, আমি পারবো, আমি পারবো, আমি এটা করে ছাড়বো, আমি এটা সাফেন করে ছাড়বো, আমি এটা শেষ করে ছাড়বো।
তো এই তো একটা মোটিভেশনের একটা সমস্যা থেকেই যায়, কারণ আমরা প্রচুর মোটিভেশন লস করি আমরা যখন পড়াশোনা করতে যাই, যে কোনো ব্যাপারে, যে কোনো কঠিন একটা পড়াশোনা যখন আমরা আয়ত্ত করতে যাই, পড়াশোনা শুরু করি, আমরা মোটিভেশনের খুব অভাব বোধ করি। এটা সবার ক্ষেত্রেই হয়। আর তাছাড়াও তো আরও অনেক প্রতিবন্ধকতা রয়েছে। দেখা গেছে যে আপনি যেরকম এক্সপ্লেনেশন চাচ্ছেন সেরকম এক্সপ্লেনেশন হয়তো আপনার মেন্টর আপনাকে দিতে পারছে না, কিংবা আপনার সহপাঠীরা আপনাকে দিতে পারছে না, সেটাও একটা বড় একটা প্রতিবন্ধকতা বলা চলে। তো এই সব দিক বিবেচনা করে আমরা চিন্তা করেছি যে আমরা যে সকল প্রতিবন্ধকতার ভিতর দিয়ে এসেছি, যারা নতুন জার্মান ভাষা শেখা শুরু করছেন তারা যেন এই সকল সমস্যার ভিতর দিয়ে না যান, তাদের কাছে যেন জার্মান ভাষাটা কিছুটা হলেও সহজ বোধ হয়। তো এই জন্য আমরা জার্মান ভাষার তিনটা লেভেলেরই A1, A2 এবং B1 এর কোর্স অফার করে থাকছি। আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা কোর্সের ব্যাপারে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের সেই ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আমার জার্মান ভাষার জার্নি। সংক্ষেপে বলার চেষ্টা করেছি, কারণ ভিডিও কিন্তু দীর্ঘ হয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্তই। Auf Wiedersehen.